গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্যাঁক। মোটর বলে প্যাঁক, হাঁসও বলে প্যাঁক। মোটর থামিয়ে মাংস খেলাম। কেবল রান্না করা হাঁসের শক্ত মাংস নয়, শকুন্তলার কাঁচা নরম নিটোল মোটরের দুটি হর্ন যেন, কিন্তু বোবা। বিধাতা কি হর্ন বাজান নিঃশব্দে? গাছতলায় কাঁটা ঝোপের আড়ালে ঝরা পাতা আর মরা ফুলের শয্যা। আর লেখা গেল না। সুশান্তের নাকে গন্ধ লাগিয়াছে চিংড়ি মাছ ভাজার, মনে ধাক্কা লাগিয়াছে আকস্মিক ক্ষোভের। মোটর কোথায়? শকুন্তলা কোথায়? হাঁস, রান্না করা হাঁসের শক্ত মাংস, গাছতলা কাঁটা ঝোপ, ঝরা পাতা, মরা ফুল। মুখে একটা বিড়ি গোজা, হাতে একটা সস্তা কলম, তক্তপোষে একটা ময়লা চাদর। শীতের গোড়ায় ঘর জুড়িয়া একটা বর্ষাকালের ভ্যাপসা গুমোট। শূন্য ঘর, সেই জন্যেই যেন আসলে যত ছোট তার চেয়েও ছোট মনে হয়। তবু সব সহ্য হয় সুশান্তর। চোখের উপর যে পর্দা পড়িয়াছে তাতে সব আড়াল হইয়া থাকে, কিন্তু এই কলম ধরা শীর্ণ হাতের মুঠায় হর্ন কই? একতলার ভাড়াটে শিবচরণের মোটা শক্ত হাতের মুঠা হর্ন বাজাইয়া বাজাইয়া ক্লান্ত। বেচারি ট্যাক্সি চালায়, অনেকদিনের পুরনো একটা ট্যাক্সি। গাড়িটা তার বউয়ের চেয়েও পুরনো। বউ তো সবে তার তৃতীয় সন্তানটির মুখে স্তন দিতে আরম্ভ করিয়াছে। চিংড়ি মাছ বোধহয় রাঁধিতেছে শিবচরণের বোন মালতী। সেই দুবেলা রান্না করে, কারণ শিবচরণের অন্ন তার দুবেলাই খাইতে হয়, এখনো স্বামী জোটে নাই। মালতীর জন্যে সুশান্তের মনে একটু মমতা আছে। সে দুবেলা রান্না করে বলিয়া অথবা এখনো স্বামী জোটে নাই বলিয়া সুশান্ত ঠিক জানে না। তবে মালতী কাঠির মতো সরু বলিয়া যে নয় তাতে সন্দেহ নাই। কাঠির মতো রোগা হোক, রোগা মেয়েটা ভোগে না। একতলাটা শিবচরণ ভাড়া নিয়েছে বছর দুই। এই দুবছরের মধ্যে মেয়েটা না পড়িয়াছে একদিনের জন্যে জ্বরে, না ধরিয়াছে একদিনের জন্যে তার মাথা। পুরানো মোটর হুডে আড়াল করা পিছল কলতলায় একদিনের জন্যে আছাড় পর্যন্ত সে খায় নাই।
মনস্তত্ত্বের খান কয়েক বই পড়িয়া মনের ভাব বিশ্লেষণ করিবার স্বাভাবিক অন্ধ ক্ষমতা বজ্রাহত চারার মতো মরিয়া গিয়াছে। নিজের মনে যে ভাব জাগে, নিজেই তার একটা কারণ নিঃসন্দেহে আবিষ্কার করিতে সে আর পারে না। তাই শুধু অনুমান করে যে হয়তো মালতীর মুখের চিরস্থায়ী অতি মৃদু পুলকের ছাপটা তার মমতার কারণ। কিছু নাই মালতীর, তবু যেন কোনো একটা কারণে সে কিছু চায় না। আলস্যের মতো অতি জল একটা আনন্দ দিবারাত্রি বিনামূল্যে উপভোগ করে। কিভাবে এক চামচ চিনি সংগ্রহ করিয়াছে বেচারি, তাই দিয়া তৈরি করিয়াছে এক পুকুর শরবত। ক্রমাগত পান করিয়া যায়, তবু ফুরায় না। দামি প্যাডের উপরে সস্তা কলমটা রাখিয়া সুশান্ত ঘরের সম্মুখে রোয়াকে আসিয়া দাঁড়ায়। দেড় হাত চওড়া ত্রিকোণ রোয়াকে তিন দিকে চারখানা ঘর। একটিতে সুশান্তের মা দুবেলা রাঁধেন, স্বামী পুত্রকে ভাত বাড়িয়া দেন, আর দুবেলা ভাতের হাঁড়ি চাঁছিয়া, মাছের কাঁটা বাছিয়া, ভালো তরকারি পাত্র পুছিয়া স্বামীর থালাতে জড়ো করেন। পেট নাকি তার এইভাবেই দুবেলা আকণ্ঠ ভরিয়া ফেলা সম্ভব হয়। সুশান্তের মার এই অদ্ভুত ক্ষমতার কথা শিবচরণের বউ জানে, তাই মাঝে মাঝে ঠিক এই সহানুভূতি জানাইতে দিতে পাঠাইয়া দেয়। পাঠায় সে অন্য মতলবে, কিন্তু মালতীর মনে হয় কুকুর বিড়ালের মতো থালাবাটি চাটিয়া পেট ভরানোর কৌশলটা শিখিতে পাঠাইয়াছে। নিজেকে একই দুঃখে দুঃখী মনে করায় সহানুভূতিটা সে জানাইতে পারে আন্তরিক আর গভীর। দু চোখে জল পর্যন্ত আসিয়া পড়ে। ওই গিয়ে কি করে বাঁচবেন মাসিমা? সুশান্তের মা বাঁ হাতে কপালে করাঘাত করেন। কোনো স্বাদ কি মিটবে? কপাল যে পোড়া। মালতীর সহানুভূতি আরো গভীর হইয়া আসে, বুকের ভেতর তোলপাড় করে। কপাল না পোড়া হলে ছেলে আমার বিগড়ে যায়? তোর মতো লক্ষ্মী মেয়েকে বউ করতে পারি না? দেবে এবার তোর দাদা তোকে কার হাতে বিলিয়ে? আমার শেষে জুটবে একটা অলক্ষী পেতনি। আমার অদৃষ্টে সুখ নেই মালতী। দুবেলা পেট ভরিয়া ভাত জোটার চেয়ে দরদি ছেলের বউ থাকাটা বেশি সুখের কিনা মালতী জানে না। তার বিগড়ানো ছেলের হাতেই বোনকে দিবার জন্যে শিবচরণ যে ওত পাতি আছে, সুশান্তের মাকে কোনো কৌশলে এই সংবাদটা দিতে না পারিয়া মনটা খুঁতখুঁত করে মালতীর। একটু ভাবিয়া এতক্ষণের আন্তরিক দরদের সঙ্গে আরও খানিকটা কৃত্রিম দরদ জানায়। দরদ জানানো ছাড়া আর কিছু তো তার করিবার উপায় নাই।
যা রাঁধেন সব দিয়ে দেন, নিজের জন্য কিচ্ছু রাখেন না। আমি হলে নেই বাছা নেই, নেই বাছা নেই, অদৃষ্টে আমার সুখ নেই। ছেলেটা নইলে মানুষ হয় না। তোকে বউ করে এনে দুটো দিন একটু সুখের মুখ দেখতে পাই না। আর সকলের মতো জীবনযাত্রার মতো কথাও দুজনের এক সুরে বাঁধা। এক সময় কেবল একটা আফসোস থাকে, অন্য আফসোসগুলো খাজনা দিয়া রাজার মতো তাকেই করে পুষ্ট। চিংড়ি মাছ রাঁধছিলি তুই? হ্যাঁ, এই বড় বড় চিংড়ি মাসিমা, তেরোটাতে প্রায় দুশের হবে। ভাজতে গিয়ে সব তেল ফুরিয়ে গিয়েছিল বলে বউ এমন বকছিল। কত করে সের নিলে? কেনা নয় তো, কে যেন দাদার গাড়িতে ফেলে রেখে গিয়েছিল। কার জিনিস কে খায়। একটু লজ্জা বোধ করে মালতী। কুড়াইয়া পাওয়া চিংড়ি মাছ, তাও সংখ্যায় তেরোটা, ভাগ দেওয়া উচিত ছিল বটে। কিন্তু সুশান্তের মা নিশ্চয়ই জানেন ভাগ দেওয়া না দেওয়ার মালিক সে নয়। একটু আমতা আমতা করিয়া মালতী বলে, একটা মাছ এনে দিই মাসিমা? দি না। ভয়ে বুকের মধ্যে ঢিপ ঢিপ করে। যদি রাজি হইয়া যান সুশান্তের মা, যদি সস্নেহে হাসিয়া বলেন, দিবি? আচ্ছা দে। তারপর বৌদি যদি সুশান্তের মাকেও একটা চিংড়ি মাছ ভাগ দিতে রাজি না হয়, তার স্বামীর কুড়াইয়া পাওয়া চিংড়ি মাছ? ভাগাভাগি বৌদি ভালোবাসে না। সে মেয়ে মানুষ বটে, কিন্তু এ বিষয়ে স্বভাবটা দুর্যোধনের মতো। কারণ না জানা মমতাটুকুর জন্যেই সুশান্তর রোয়াকে দাঁড়ানো। খাওয়ার সময় সুশান্তর মাকে সহানুভূতি জানাইয়া ফিরিবার সময় রোয়াকে তাকে না দেখিলে মালতী রাগ করে। এত বেশি রাগ করে যে সেদিন রাত্রে আর সে আসে না। অনেক রাত্রে ট্যাক্সি নিয়ে ফিরিয়া আসিয়া বার কয়েক হর্নটা প্যাঁক প্যাঁক করিয়া শিবচরণ বাড়ির আর পাড়ার অনেকের ঘুম ভাঙায়। মালতী উঠিয়া দরজা খুলিয়া দেয়। শিবচরণ শুইয়া পড়িলে নিজেও শোয়। হর্নের প্যাঁক প্যাঁক শব্দে যাদের ঘুম ভাঙিয়াছিল তাদের মতো আবার সে ঘুমাইয়া পড়ে কিনা ভগবান জানেন, কিন্তু আর উঠিয়া আসে না। দামি প্যাডে সস্তা কলমে আঁচড় কাটিয়া মাঝে মাঝে একটা দুটো সিগারেটের মেশাল দিয়া বিড়ি টানিয়া বারবার রোয়াকে গিয়া নিচের অন্ধকার উঠানের দিকে চাহিয়া থাকিয়া রাত্রি জাগাই সুশান্তর সার হয়। কত করিয়া মালতীকে সে বোঝায়, কত বলে যে অমন মৃদু নিঃশব্দ পদসঞ্চারে মালতী চলাফেরা করে, রোজ কি তার পক্ষে টের পাওয়া সম্ভব সে কখন উপরে আসিয়াছে? দু একদিন সময় মতো রোয়াকে গিয়া না দাঁড়াইলে তার কি রাগ করা উচিত? মালতী বুঝিয়াও বোঝে না। পায়ের আওয়াজ নাই বা পেলে, আমি উপরে আসি মাসিমা যখন খেতে বসেন তখন।
মা কখন খেতে বসে জানব কি করে? খেয়াল রাখলেই জানা যায়। তোমাদের খাইয়ে তবে মা ফেলাছড়া যা থাকে নিয়ে। আলাপ আলোচনার এদিকটা সুশান্ত এড়াইয়া যায়। গভীর ক্ষোভের সঙ্গে বলে, তুমি কিছু বোঝো না। লিখতে বসলে আমার কি কিছু খেয়াল থাকে? না খেয়াল থাকলে লেখা যায়। নিজে যদি লিখতে তাহলে বুঝতে, মানুষের গভীর মনের সুখ দুঃখের রূপ দিতে হলে বিশ্ব সংসারকে ভুলে যেতে হয়। তুমি বুঝবে না মালতী, বুঝবে না। অন্য সকলের মতো জীবনযাত্রার ক্ষোভও এক সুরে বাঁধা। ক্ষোভের জ্বালায় মাথার মধ্যে পর্যন্ত ঝিমঝিম করে। মাথা নাড়িয়া জোর দিয়া সে বলে, বুঝবে না, তুমি বুঝবে না মালতী। মালতী অবশ্য দরদের সঙ্গেই বলে, মানুষ যা বোঝে না মানুষকে তা বোঝাবার দরকার। কিন্তু মালতী তো বোঝে না। এক ধরনের মানুষ আছে জগতে, এক ধরনের দরদের সঙ্গে এক ধরনের রূঢ় কথা বলিলে যাদের স্নায়ুগুলো ফাঁসির আসামির মতো আড়ষ্ট হইয়া যায়। মনে হয় জীবন কাহিনীর শেষ পরিচ্ছদের শেষ পৃষ্ঠা আসিয়া গিয়াছে জীবনটার মাঝামাঝি। আসলে নিন্দা প্রশংসার কথা নয়, বোঝার প্রশ্ন নয়। অন্য মানুষকে খুন করিয়া ক্রমাগত ফাঁসি কাঠে আত্মহত্যা করিতে গেলে ক্ষোভ জাগিবেই। অনাবৃত বিবর্ণ কাঠের টেবিলে দামি প্যাড পাতিয়া সস্তা কলমের সাহায্যে একটা আন্তর্জাতিক মহাযুদ্ধে যত বাছা বাছা লোক মরে তার চেয়ে বেশি লোক মারিবার ফন্দি আঁটিতে থাকিলে এই বিপদটা অবশ্যম্ভাবী। মাথায় লাঠি মারিয়া এই যন্ত্রণার অবসান করিবার যদি কেউ থাকিত, ছাদটা হুড়মুড় করিয়া মাথায় ভাঙিয়া পড়িবার সম্ভাবনা যদি থাকিত, অন্তত শকুন্তলাকে পাশে নিয়া যারা গাছতলায় ঝোপের আড়ালে ঝরা পাতা আর মরা ফুলের শয্যার উদ্দেশ্যে সত্য সত্যই উধাও হইতে জানে এবং পারে, তাদের মধ্যে একজনও যদি সজোরে হর্ন টিপিয়া বীভৎস প্যাঁক প্যাঁক শব্দে সতর্ক করিয়া দিতে দিতে মাডগার্ডের ধাক্কায় বিশ পঁচিশ হাত তফাতে গাছতলায় ঝোপের আড়ালে ঝরা পাতার মরা ফুলের শয্যায় ছিটকাইয়া দিত, ক্ষমতা থাকিলে গালাগালি দিবার ছলে সুশান্ত তাকে আশীর্বাদ না করিয়া ছাড়িত না। মোট কথা, মালতীর ফিরিয়া যাওয়ার সময় রোয়াকে না দাঁড়াইয়া থাকিলে মালতী আর ফিরিয়া আসে না। সুশান্ত বাবাকে গিয়া বলে, মোটর ড্রাইভিং শিখব বাবা?
শিবনেত্র হইয়া তামাক টানাটা অনাথ বন্ধুর স্বভাব। মুখের দিকে না চাহিলে বোঝা যায় না তার গাম্ভীর্য আসলে জড়বস্তুর প্রাণহীন আলস্যের নকল নবিশি। তবু মানুষটা তো জীবন্ত, রোজ আপিস যাতায়াত করেন, তাই ছেলের প্রস্তাবে থতমত খাইয়া রাগিয়া উঠিতে পারেন। যা শেখগে মোটর ড্রাইভিং, দূর হয়ে যা। মোটর ড্রাইভিং শিখিবে। ছোট ছেলের খেলনার মোটরের মধ্যে যেটুকু বাস্তবতা আছে তার সঙ্গে পরিচয় করিতে যার দম বন্ধ হইয়া আসিবে, সে শিখিবে মোটর ড্রাইভিং। সে করিবে মোটর হাঁকাইয়া অর্থোপার্জন। তাছাড়া ভদ্রলোকের ছেলে অর্থোপার্জন করিয়া মোটর হাঁকায়, মোটর হাঁকাইয়া অর্থোপার্জন করে না। কষ্ট করিয়া মোটর ড্রাইভিং শিখিবার কি দরকার? রিক্সা টানুক না সুশান্ত, একই কথা, তাতেও পয়সা আসিবে। অমন পয়সা রোজগারের মুখে আগুন। রাগে আগুন হইয়া অনাথ বন্ধু স্নান করিতে গেলেন। আপিসের বেলাও তখনও হয় নাই, সুশান্তর মার আপিসের রান্নাও শেষ হয় নাই। দেহে জল ঢালিলে মনের যে রাগের আগুন নিভিয়া যায়, অনাথ বন্ধুর রাগটাও সেই সাধারণ পর্যায়ের। স্নান করিয়া ঠান্ডা হইয়া বসিয়া ছেলেকে তিনি ডাকিলেন, কোথায় শিখবি মোটর ড্রাইভিং? স্কুল আছে মোটর ড্রাইভিংয়ের, সঙ্গে মেকানিক্যাল ট্রেনিংও দেবে, ছয় মাসের কোর্স। অনাথ বন্ধু আবার থতমত খাইয়া রাগিয়া উঠিলেন, মাইনে দিয়ে শিখবি স্কুলে? তোর যত সব উদ্ভট খেয়াল। তিন মাসের একটা কোর্স আছে বাবা, মাইনে বেশি নয়। না না, ওসব মোটর ড্রাইভিং শিখতে হবে না। একদিন আলু আনতে দিলে যে পাকা পটল কিনে আনে, তার আবার মোটর ড্রাইভিং। মানুষ চাপা দিয়ে জেলে যাবি তো শেষে। আজ সকালেই বাজারে আলু কিনিতে গিয়া সুশান্ত পটল কিনিয়া আনিয়াছিল, পাকা শুকনো পটল। বাপের যুক্তিটা তাই অস্বীকার করা গেল না। তবে শিবচরণের কাছে শিখিতে বাধা নাই। মোটর চালনায় তালিম দিতে শিবচরণের আগ্রহী দেখা গেল, খুঁত খুঁত করিল সে অন্যদিকে। পথের বাস্তবতার ছাপ মারা কর্কশ মুখের চামড়া খোঁজ করিয়া কলহ কলরবে মজবুত কণ্ঠস্বরকে ভদ্র করিবার চেষ্টা করিয়া ভয়ে ভয়ে সে বারবার বলিতে লাগিল, চাকরি বাকরি না করিয়া এসব কেন? আমি ভাবলাম শখ করে শিখতে চান, নইলে গাড়ি চালানো শিখে আপনার দরকারটা কি দাদা? হ্যাঁ, এ কি ভদ্রলোকের কাজ? এতে কি আর পয়সা আছে? শিবচরণ ভীত চোখে চাহিয়া থাকে। আহা, রোগা দুর্বল বোনটাকে ভদ্রলোকের হাতে দিবার কল্পনা কি তার শেষ হইয়া গেল? সুশান্ত বলে, চাকরির চেয়ে তো পয়সা বেশি আছে। কে বললে আছে? ওসব আজগুবি কথা মশাই, না জেনে অমন সবাই বলে। এগারো বছর এ লাইনে আছি, আমি জানি না ভেতরকার খবর।
উপায় থাকলে আমি তো দাদা একটা দিনও গাড়ি হাঁকাতাম না, আর্ধেক খাটনির দাম ওঠে না, মানুষ এ লাইনে আসে। পরম ক্ষোভের চরম আঘাতে যে ঝোঁক চাপিয়াছে, শিবচরণের উপদেশে সেটা যাইবার নয়। কোনোদিন সকালে কোনোদিন বিকালে শিবচরণের সঙ্গে সুশান্ত বাহির হইয়া যায়। প্রথম মোটর গাড়ি চড়িবার আরামে গাড়ি চালানোর সহজ ধরা বাঁধা কৌশলগুলিও এরকম কিছুই শেখা হয় না। শিখিবার ঝোঁকটা কিন্তু সমান থাকিয়া যায়। কয়েকদিন পরেই শখটা তার মিটিয়া যাইবে। ভদ্রত্বের স্বর্গ হইতে নামিয়া আসিবার জন্যে আর সে আবদার করিবে না। শিবচরণের এই আশাটা যেন সফল হইবে না মনে হয়। সুশান্ত বলে, এমন কি মন্দ রোজগার, বেশ তো আরামের কাজ। শিবচরণ বলে, শুনুন, একটা কথা বলি আপনাকে, এইসব কাজের জন্য একটু কাঠখোট্টা শক্ত শরীর দরকার হয়। আপনার কি জানেন তেমন জোরালো শরীর তো নয়, মানে ভদ্রলোকের দেহ তো আপনার, এসব কাজে পোষাবে না। শিবচরণ অবশ্য দরদের সঙ্গেই কথাগুলি বলে, কিন্তু মালতীর মতো সেও বোঝে না এক ধরনের মানুষ আছে জগতে, এক ধরনের দরদ দিয়া এক ধরনের রূঢ় কথা বলিলে যাদের স্নায়ু ফাঁসির আসামির মতো উত্তেজিত হইয়া ওঠে, আর সে উত্তেজনা কাজে না লাগায় বড় কষ্ট পায়। এক মাস সুশান্ত ধৈর্য ধরিয়া খেয়াল মাফিক মোটর চালানো শেখে, মন দিয়া উৎসাহের সঙ্গে শেখে, কিন্তু এক মাসের অভিজ্ঞতা জন্মে যেন মোটে একদিনের। পথের বাস্তবতা ধুলাবালি আবর্জনার চেয়ে নোংরা, অত্যন্ত মানসিক ব্যাধির বীজাণুতে বোঝাই। শিবচরণের মতো অভিজ্ঞতা সম্পন্ন পাকা যোদ্ধাকে সম্মুখে রাখিয়া একরকম দর্শক হিসেবেই সুশান্ত জীবনের এই প্রকাশ্য যুদ্ধক্ষেত্রে নামে। তবু এক মাসেই হৃদয় মন ক্ষতবিক্ষত হইয়া যায়। ব্যাপারটা সে ঠিক বুঝিয়া উঠিতে পারে না। একটা আদর্শ টেঁকে না, একটা থিওরি খাটে না, একটা শখ সংস্কার স্থায়ী প্রশ্রয় পায় না। এ কোন জগৎ? সেই বা এতদিন এমন কিসের আড়ালে বাস করিয়াছে যে পথে ভাড়াটে মোটরে ভাড়াটের সন্ধানে ঘুরিয়া বেড়ানোকে বাঘ ভালুক দৈত্যদানবের ভয়ে ঊর্ধ্বশ্বাসে অবিরাম ছুটিয়া পালানোর মতো মনে হয়? তার বাড়িতে পথের বাস্তবতা চিরদিন ছিল, আজও আছে। পায়ে পায়ে পথের ধুলা যেমন অন্তঃপুরে প্রবেশ করে, তেমনিভাবে পথের বাস্তবতা মনে মনে প্রতিদিন অন্তঃপুরে প্রবেশ করিয়াছে। পথের ধুলার মতো এই বাস্তবতাকেও তাই ঝাঁটাইয়া ফেলিবার ব্যবস্থা দরকার হয়। সকাল সন্ধ্যা ঘর ঝাঁট দিলেও যেমন আনাচে কানাচে পথের ধুলা থাকিয়া যায়, শত ব্যবস্থার মধ্যেও পথের বাস্তবতাও তেমনি আনাচে কানাচে আশ্রয় খুঁজিয়া পায়।
তবে চাহিয়া না দেখিলে চোখে পড়ে না, দেখিতে না জানিলে চাহিয়া দেখা যায় না, শুধু অস্বীকার করিয়া যাওয়া চলে। এক মাসে সুশান্ত এতখানি দার্শনিক জ্ঞান সঞ্চয় করে। প্রশস্ত রাজপথ, আঁকাবাঁকা সরু গলিতে শিবচরণের মোটর চালানোর নির্ভয় নিশ্চিন্ত নিপুণতা আজকাল তাকে বড় ক্ষুব্ধ করিয়া তোলে। সে বুঝিতে পারে, এইভাবে এই জীবনে এমন নিখুঁত মোটর চালানো সে আয়ত্ত করিতে পারিবে না। এমনকি শিবচরণের হাতে গাড়ির হর্ন যেমন বাজে, তার হাতে কোনোদিন সেভাবে বাজিবে না। কতবার কতভাবে সুশান্ত হর্ন বাজাইয়া দেখিয়াছে, প্রত্যেকবার মনে হইয়াছে সুর কাটিয়া গেল, আওয়াজটা জমিল না। তবে একটা যা ব্যাপার ঘটে সুশান্ত কোনোদিন কল্পনা করিতে পারে নাই। মালতীর মৃদু অসহায় একটানা আনন্দের মধ্যে হঠাৎ সে যেন একদিন ঢেউয়ের আবির্ভাব অনুভব করিতে পারে। জড় পদার্থ ছাড়া যতটুকু প্রাণের অস্তিত্ব আর কিছুর মধ্যেই বোধগম্য হইবার নয়, ততটুকু পুলকের আতিশয্যও মালতীর মধ্যে অসাধারণ। হাত ধরিয়া নাড়িয়া চাড়িয়া দেখিয়া মালতী বিস্ময়ের সঙ্গে বলে, এক মাস গাড়ি চালাতে না চালাতে হাতে ফোসকা পড়ে গেল। সুশান্ত কৈফিয়ত দেবার ভঙ্গিতে বলে, প্রথম প্রথম। মালতী অধীর ব্যাকুলতার সঙ্গে বলে, পড়ুক পড়ুক, ফোসকা পড়াই ভালো, সমস্ত হাতে ফোসকা পড়ুক, বলিয়া ধীরে ধীরে মাথা নাড়িতে থাকে। বুঝবে না, বুঝবে না, তুমি বুঝবে না। কারণে অকারণে মোটরের হর্ন বাজাইলেই হাতে চিরদিন ফোসকা পড়ে না। পথিককে সতর্ক করার জন্যে কে তবে হর্ন বাজাইত? মোটরের জন্যে অন্য ব্যবস্থা থাকিত। কিন্তু সুশান্ত স্পষ্ট বুঝিতে পারে শব্দের অর্থ রূপান্তর গ্রহণ করিতেছে। কাগজে যেভাবেই সে হর্ন বাজানোর কথা লিখুক, শকুন্তলা সঙ্গে সঙ্গে আগের মতো অভদ্রভাবে মনের মধ্যে বিচরণ করিতে ছুটিয়া আসে না, তাকে চেষ্টা করিয়া আনিতে হয়। আনিলেও পরাশরের সত্যবতীর মতো তার জন্য কিছু কিছু কুয়াশা মনের মধ্যে সৃষ্টি করিয়া রাখিতে হয়। এক মাস পরে তাই আবার একদিন সুশান্ত সস্তা কলমে কালি ভরে দামি প্যাডের লেখা পাতাটা ছিঁড়িয়া ফেলিয়া আবার লিখিতে আরম্ভ করে। মোটর বললে প্যাঁক, হাঁসও বললে প্যাঁক। মোটর থামিয়ে মাংস খেলাম। হাঁসটার মাংস শক্ত, কিন্তু শকুন্তলা চমৎকার রান্না করে। মাংসের গন্ধে অদূরে গাঁ থেকে গোটা দুই কুকুর এসে খানিক দূরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগল।
গাছতলায় কাঁটা ঝোপের আড়ালে ঝরাপাতা আর মরা মুকুলের শয্যায় বসে তাদের নিঃশব্দ আবেদন দেখতে দেখতে মনে হল, বিধাতা তো শুধু শকুন্তলার অঙ্গপ্রত্যঙ্গেই ভাষা দেননি। বোবা কিছু সৃষ্টি করা কি বিধাতার ক্ষমতার বাইরে? গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্যাঁক। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।